মাইনুল ভাই, এইখানে যে টাইলসগুলো দেখতে পাচ্ছি এগুলো কি সাইজ এগুলা?
এটা সাইজ হবে অনলি 16 16, আর এগুলো থাকবে বাজেট ফ্রেন্ডলি টাইলস।
বাহ, 16 16, চমৎকার চমৎকার ডিজাইন দেখতে পাচ্ছি 16 16-তে। এগুলোর দাম কোনটার কেমন ভাই?
এটার দাম পড়বে অনলি 60 টাকা পার স্কোয়ার ফিটে থাকবে।
60 টাকা পার স্কোয়ার ফিটে।
এটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 58 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট, 65 টাকা পার স্কোয়ার ফিট, 62 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 60 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, 65 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা পার স্কোয়ার ফিট, 67 টাকা পার স্কোয়ার ফিট, 65 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট, 72 টাকা পার স্কোয়ার ফিট, 68 টাকা পার স্কোয়ার ফিট, 60 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 65 টাকা পার স্কোয়ার ফিট, 67 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট, 58 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 67 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট, এটা 70 টাকা পার স্কোয়ার ফিট, এটা 70 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 68 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, 72 টাকা পার স্কোয়ার ফিট, এটা পড়বে 70 টাকা পার স্কোয়ার ফিট, 67 টাকা পার স্কোয়ার ফিট, 65 টাকা পার স্কোয়ার ফিট, একটা পরে 70 টাকা পার স্কোয়ার ফিট, এটা পরে 67 টাকা পার স্কোয়ার ফিট, 70 টাকা পার স্কোয়ার ফিট, এটা অনলি 60 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, বাহ,
এছাড়া এখানে একটা চমৎকার একটা ফুলের ডিজাইন আছে, এটা রেট পড়বে অনলি 70 টাকা পার স্কোয়ার ফিট, সাইজ হবে 16 16।
হ্যাঁ।